একেবারে বিরক্তির চূড়ান্ত যাকে বলে সেটাই এই ড্রপ হুজুর। পেছনে পর্দা ঝোলানো নকল স্টেজ, চোখের চাহনি আর শরীরী ভাষাটাও নকল। অথচ এমন ভান করেন যেন সামনে বিশাল জনসমাগম। উপস্থিত শত শত শ্রোতার মাঝে তিনি মধ্যমণি। কথায় কথায় বলেন মেসেজ ড্রপ, বিশ্বাস অর্জনে বলেন আমার অ্যাসিস্ট্যান্ট। তিনি এমন এক হুজুর যার আলোচনাই কেবল প্রেম ভালোবাসা। জনপ্রিয় নায়িকারাও সেই আলোচনা থেকে বাদ যায় না। হলিউড, বলিউড সহ সিনেমা পাড়ার রাজ্যের খবর তার মুখস্থ। এমনকি মার্ক জাকারবার্গ, ইলন মাস্ক, আলবার্ট আইনস্টাইনের মতো ব্যক্তিদের নিয়েও তিনি আলোচনা করেন। এভাবেই জুব্বা টুপি গায়ে মাইক্রোফোন হাতে চলে ওয়াজের নামে তামাশা। ভিডিও তৈরি করেন বেশ নিয়মিতভাবেই। কথিত এই আলোচককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। অবাক করা বিষয়, পরিচয় তো দূরে থাক, অনেকে ভণ্ডামি করা এই টিকটকার হুজুরের নামও জানেন না। তবে সম্প্রতি জানা গেছে আসলে কে এই ড্রপ হুজুর, এমনকি মিলেছে তার অতীত জীবন আর নানা বয়সের ছবিও। বেশিরভাগ মানুষ মেসেজ ড্রপ হুজুর নামে চিনলেও দেশ জুড়ে বিরক্তির কারণ বনে যাওয়া এই বক্তার নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ। থাকেন রাজশাহীতে। কানে ইয়ারফোন, পেছনে পর্দা দিয়ে ওয়াজ তো তিনি করেনই, এমনকি নিজেকে তিনি ইসলামিক স্কলার বলেও দাবি করেন। তবে নিজেকে ইসলামিক স্কলার বলে দাবি করলেও তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। এই আবু আবদুল্লাহ মোহাম্মদকে অনেকেই কপিউর রহমান আজহারি বলেও কটাক্ষ করেন। তবুও ভাইরালের নেশায় পাগল হওয়া এই মূর্খকে কে থামায়? সেই সাধ্য কি কারো আছে? এই নির্লজ্জ কপি বক্তা স্পষ্টতই ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি সহ বেশ কয়েকজন শাহেখের কথা বলার ধরন ও কণ্ঠ নকল করেন। এমনকি তিনি মিজানুর রহমান আজহারির মতো বাংলা ও ইংরেজির মিশেলে বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। মিজানুর রহমান আজহারির ওয়াজ হুবহু মুখস্থ করে মানুষকে শোনানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মূলত প্রাথমিক অবস্থায় তিনি এসব করে আলোচনায় আসেন। একটা সময়ে ইসলামের নানা প্রসঙ্গ নিয়ে তাকে আলোচনা করতে দেখা গেছে। তবে সময়ের সাথে সাথে তিনি নিজেকে বদলেছেন। দেশ জুড়ে ইসলামকে হাসির পাত্র বানিয়ে ছেড়েছেন আর নিজে বনে গেছেন আপাদ মস্তক এক কন্টেন্ট ক্রিয়েটর। তিনি আলোচনার আদরে বিবাহিত অবিবাহিত বিষয়ক চটকদার কন্টেন্ট ফেসবুক, টিকটক ও ইউটিউবের জন্য নির্মাণ করেন। যুবক যুবতীদের শেখান ইনবক্সে মেসেজ ড্রপ করা। তিনি কথায় কথায় বলেন, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছি, তোমরা যারা রিলেশনে আছো ইমিডিয়েটলি তোমরা পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো। এটা হচ্ছে তার ওয়াজ করার ধরন। তার ব্যক্তিগত অ্যাকাউন্টে কেবল নারী, রিলেশন আর সিনেমা নিয়েই আলোচনা। তার আলোচনায় বাদ যায়নি অভিনেত্রী থেকে শুরু করে নীল ছবির তারকারাও। এসবের কারণে তিনি ব্যাপকভাবে সমালোচিত হন। তবে প্রতিটি ভিডিওতে তিনি দাবি করেন এসব ইনফরমেশন তাকে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দিয়ে থাকেন। তবে সম্প্রতি তার এসব মন গড়া ফতোয়ায় ফুঁসে উঠেছেন অনেকেই। দিনদার মুসলমান হিসেবে আমাদের উচিত এসব মন করা ও ঘরে বসে তৈরি করা ওয়াজ সম্পূর্ণরূপে পরিহার করা।